যাই বলেন না কেন, আসলে আমাদের এগুলোর কারণেই কিন্তু আমাদের দেশ বেঁচে আছে। আমার প্রিয় বাংলাদেশ, আমি তোমায় ভালোবাসি। দেখ, আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি। আপনারা দেখতে পাচ্ছেন রসুন ক্ষেত, এটা এটা হচ্ছে পাতাকপি। কি যে দারুণ, নাইস, ওয়াও। আমাদের এই মানে গ্রামগঞ্জের যে মানুষগুলো যে এই যে শাকসবজি, শাক পাতা বলেন, শীতকালীন সবজিগুলো যে বনে ক্ষেত, বিভিন্ন রকমের শীতকালীন সবজি যখন যে সিজন হয়, এটার কারণেই কিন্তু আসলে আমরা বেঁচে আছি, আমরা শহরে মানুষজন বেঁচে আছি। এরকমই আসলে একটা জায়গাও যেন ফাঁকা না থাকে, সবটাই আসলে খাটানো উচিত। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে মন প্রাণ উজাড় করে ভালো লাগবে, আমি কনফার্ম। তো দেখতে পাচ্ছেন যতদূর চোখ যায় বাঁধাকপি ফুলকপির ক্ষেত। সবাইকে স্বাগতম আসার জন্য। Tata, bye bye.